আসন্ন ঈদুল আজহা ও গ্রীষ্মকালীন ছুটি নিয়ে দেশের সব মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা প্রতিষ্ঠানগুলো 17 দিনের ছুটিতে যাচ্ছে। আগামী বৃহস্পতিবার 13ই জুন থেকে এই ছুটি শুরু হবে, যা চলবে 29শে জুন পর্যন্ত। ইতিমধ্যে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে এই ছুটির নোটিশ জানিয়ে দেওয়া হয়েছে। নোটিশে বলা হয়েছে, গ্রীষ্মকালীন ছুটি ও পবিত্র ঈদুল আজহা উপলক্ষে আগামী 13ই জুন থেকে 29শে জুন পর্যন্ত 17 দিন ক্লাস বন্ধ থাকিবে। 30শে জুন থেকে যথারীতি অর্ধ দিবস ক্লাস চলবে, যা 1ই জুলাই থেকে পূর্ণ দিবসে চলতে থাকবে। এ প্রসঙ্গে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের পরিচালক প্রফেসর সৈয়দ জাফর আলী বলেন, গ্রীষ্মকালীন ছুটি নিয়ে আমাদের ভিন্ন ভাবনা রয়েছে। যেহেতু ঈদের ছুটি আগামী বৃহস্পতিবার থেকে শুরু হয়ে যাবে, তাই আপাতত ঈদের ছুটির সঙ্গে সমন্বয় করে কোনো প্রতিষ্ঠান গ্রীষ্মকালীন ছুটি দিতে পারে। গ্রীষ্মকালীন ছুটি নিয়ে কোনো পরিবর্তন হলে তা পরে জানিয়ে দেওয়া হবে।